হ্যালো চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। তো আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদনের যোগ্যতা কি, শিক্ষার যোগ্যতা, বয়স, শারীরিক মান সব কিছু জানাবো আপনাদেরকে, তো সাথেই থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এই চ্যানেলে সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো এখানে জানাবো আপনাদেরকে এ টু জেড বিস্তারিত। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন শুরু হবে, দেখতে পাচ্তেছেন এস এম এস ও অনলাইন এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ তিরিশ মার্চ দুই হাজার পঁচিশ। শেষ তারিখ তিরিশ মার্চ দুই হাজার পঁচিশ। তো এখানে আবেদনের সিস্টেম দেওয়া আছে, এখানে এক নং পদ্ধতি দেওয়া আছে আবেদন পদ্ধতি। একজন প্রার্থীর যোগ্যতা সাপেক্ষে টেট দুই বিশেষ পেশায় এই আবেদন করতে পারবেন। এছাড়া সেনা সদস্যের সন্তান এস এস পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস ও অনলাইন এর মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা, ভর্তি পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা, অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশত টাকা। তো এখানে দুই নং পদে বলা আছে ট্রেড টু বিশেষ পেশা, এটা cook, mess cook, unit cook, হাসপাতাল, bandsman, painter and decorator, painter, carpenter এবং টিন স্মিথ। তো যোগ্যতা দেওয়া আছে, বয়স হতে হবে এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ সতেরো থেকে বিশ বছর। শুধুমাত্র কুক পেশা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো থেকে একুশ বছর, এক বছর শিথিলযোগ্য, সতেরো থেকে একুশ বছর হলে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে শিক্ষা যোগ্যতা দেওয়া আছে। এখানে এসএসসি সমান পরীক্ষা কমপক্ষে জিপিএ টু পয়েন্ট পঞ্চাশ উত্তীর্ণ হতে হবে। জিপি থ্রি পয়েন্ট ও ততোধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতা ভিত্তিতে টেট একে হস্তান্তর সুযোগ রয়েছে, হস্তান্তর সুযোগ রয়েছে। তো এখানে মেট্রিক পাশে এ পয়েন্ট পেতে হবে। তো পেশা সংক্রান্ত দেওয়া আছে, কুক পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে রান্না পারদর্শী হতে হবে। ব্যাটসম্যান পেশার ক্ষেত্রে বিভিন্ন বাদ্যযন্ত্র, drum, brassman, clarinet, bag pipe, trumpet ইত্যাদি ও পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এসব জানতে হবে।
এখানে পেন্টার অ্যান্ড ডেকোরেটর পেশায় যোগদান আগ্রহী প্রার্থীদেরকে পেন্টিং কাজের উপর পারদর্শী হতে হবে। কার্পেন্টার পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে কাঠমিস্ত্রির কাজে পারদর্শী হতে হবে। টিন স্মিথ পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে ঝালাই কাজে পারদর্শী হতে হবে। তো শারীরিক মান দেওয়া আছে, এটা মূল বিষয়। এখানে উচ্চতা দেওয়া আছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য এদের পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট জিরো ইঞ্চি। তো ওজন দেওয়া আছে ন্যূনতম উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি ছেলেদের, মেয়েদের সাতচল্লিশ কেজি একশো চার পাউন্ড। তো বুকের মাপ থাকতে হবে স্বাভাবিক জিরো দশমিক ছিয়াত্তর মিটার তিরিশ ইঞ্চি, স্ফীতি জিরো পয়েন্ট একাশি মিটার বত্রিশ ইঞ্চি পুরুষের ক্ষেত্রে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক জিরো পয়েন্ট একাত্তর মিটার আঠাশ ইঞ্চি, স্পিড থাকতে হবে জিরো পয়েন্ট ছিয়াত্তর মিটার তিরিশ ইঞ্চি মহিলা প্রার্থীর ক্ষেত্রে। তো জাতীয়তা থাকতে হবে বাংলাদেশি নাগরিক, পুরুষ ও মহিলা। স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে। বৈবাহিক অবস্থা দেওয়া আছে অবিবাহিত, বিমত্তিক বিবাহ বিচ্ছেদকারী গ্রহণযোগ্য নয়। বিবাহ করার পর বিচ্ছেদ হয়েছে এরকম যারা আছে তারা আবেদন করতে পারবেন না, বা অবিবাহিত হতে হবে। তো এখানে দেওয়া আছে সাঁতার, সাঁতার অবশ্যই জানতে হবে, সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার। তো ভর্তির সময় নিম্ন বর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। যা যা আনতে হবে এখানে সব দেওয়া আছে, এখানে দেখে আপনারা নিয়ে আসবেন। তারপর দেওয়া আছে নির্বাচন পদ্ধতি, এখানে বলা আছে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। তো এখানে প্রশিক্ষণ দেওয়া আছে, ট্রেডের নাম দেওয়া আছে, ট্রেড কোড এবং যে জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এখানে সব কিছুই দেওয়া আছে। এই যে দেওয়া আছে এক নম্বর কুক ইউনিট কোড একশো এক, বাংলাদেশ সকল জেলা, এখানে কোড ব্যবহার করতে হবে। যে জেলা প্রার্থী আবেদন করতে করবেন এখানে কোড দেওয়া আছে। তারপরে যে দেওয়া আছে পুরুষ প্রার্থীর যে মহিলা প্রার্থীর যে অনলাইন করতে হবে, এখানে প্রথম ধাপ দেওয়া আছে কীভাবে অনলাইন করবেন, এখানে সব কিছুই দেওয়া আছে। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়, এখানে দেখে।